বর্তমানে আমার কালেকশনে প্রায় ড্রাগনের একশোটির কাছে ভ্যারাইটি আছে। আগে আমি সাধারণত রেয়ার ভ্যারাইটি কালেকশন করতাম, তো বর্তমানে রেয়ার ভ্যারাইটির পাশাপাশি কিছু কমার্শিয়াল ভ্যারাইটিও কালেকশন করছি। তো আজ আমরা এই ভিডিও থেকে কিছু রেয়ার একদম নতুন এবং কিছু নতুন একদম কমার্শিয়াল ভ্যারাইটি সেটা সম্পর্কে আপনাদেরকে কিছু পরিচয় করিয়ে দেবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন এসডি গ্রিন ওয়ার্ল্ড। প্রথম একদম রেয়ার ভ্যারাইটি আপনাদেরকে যেটা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আসন্ত্রা ফাইভ প্যাট্রিশিয়া। দেখতে পাচ্ছেন গাছটিতে কিন্তু অলরেডি ফুল চলে এসছে, হয়তো দুদিনের মধ্যে ফুলটা কিন্তু ফুটে যাবে। তো আসন্ত্রা ফাইভের প্যাট্রিশিয়া এটা কিন্তু ইয়েলো কালারের হয়ে থাকে, মানে আসন্ত্রা সিরিজের কিন্তু প্রায় এক থেকে সাতটা এরকম সিরিজ আছে। তো এটা কিন্তু একমাত্র আসন্ত্রা সিরিজে যেটা ইয়েলো কালার হয়ে থাকে। তো অবশ্যই কিন্তু এটা একটা রেয়ার ভ্যারাইটির মধ্যে পড়ছে। দেখতে পাচ্ছেন প্রথম ভ্যারাইটি আসন্ত্রা ফাইভ প্যাট্রিশিয়া। এবং দ্বিতীয় যে ভ্যারাইটি আপনাদেরকে দেখাবো এটা ভীষণ ভীষণ রেয়ার ভ্যারাইটি। দেখতে পাচ্ছেন এটাতেও কিন্তু ফুল চলে এসছে। দেখতে পাচ্ছেন এটা ওয়াইল্ড বেরি স্ক্যাটেল, এটা কিন্তু আসন্ত্রা সিক্সের একটা ভেরিয়েন্ট ওয়াইল্ড বেরি স্ক্যাটেল। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভীষণ ভীষণ একটা এক্সপেন্সিভ ভ্যারাইটি, এটাতেও কিন্তু এবছর ফুল চলে এসছে। তো এগুলো কিন্তু ছিল একদমই রেয়ার ভ্যারাইটি এবং এর সাথে সুপার একটা নতুন কমার্শিয়াল ভ্যারাইটির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা অ্যামাজন ইয়েলো। দেখতে আপনারা জানেন ইয়েলোর কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, পালোরা আছে, কলম্বিয়ান আছে, আইএসএস আছে। এটা কিন্তু একদমই নতুন একটা ভ্যারাইটি অ্যামাজন ইয়েলো। এটা কিন্তু সেলফ পলিনেট, ফলের সাইজ যেটা পালোরা তার থেকে কিন্তু ডাবল হয়ে থাকে এবং পালোরা যেহেতু এটা ম্যাচিওর হতে মোটামুটি তিন থেকে চার মাস লাগতো, এটা কিন্তু সাধারণত আপনার সাধারণ যে ড্রাগন ম্যাচিওর হতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন লাগে, সেই সময়ের মধ্যে কিন্তু এটা কিন্তু ম্যাচিওর হয়ে যায় এবং সাইজটা কিন্তু দ্বিগুণ হয়। তো অবশ্যই কিন্তু এটা আগামীতে একটা দারুণ কমার্শিয়াল ভ্যারাইটি হিসাবে পরিণত হতে চলেছে। দেখতে পাচ্ছেন আপনারা অ্যামাজন ইয়েলো। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা রেয়ার ভ্যারাইটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পার্পেল মেগাল্যান্থাস। মেগাল্যান্থাস যে ভেরিয়েন্টগুলো আছে সবগুলো কিন্তু দুর্দান্ত খেতে হয়। তো এটা দেখতে পাচ্ছেন নতুন একদম একটা ভ্যারাইটি পার্পেল মেগাল্যান্থাস, দুর্দান্ত কিন্তু একটা টেস্টি একটা ভ্যারাইটি, এটা কিন্তু একদম রেয়ার ভ্যারাইটির মধ্যে পড়ছে। এর পাশাপাশি আপনাদেরকে আরেকটা নতুন একটা কমার্শিয়াল ভ্যারাইটির সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সুপার শ্যারন, এটা কিন্তু কমার্শিয়াল ভ্যারাইটি, সেলফ পলিনেট এবং আগামীতে একটা কমার্শিয়াল ভ্যারাইটি হিসাবে কিন্তু এটা পরিগণিত হতে চলেছে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে কিন্তু বাড চলে এসছে, ফুল কিন্তু দেখা যাচ্ছে। কাছ থেকে দেখাতে বলবো, দেখুন অলরেডি কিন্তু ফুলের দেখা পেয়ে গেছি। এটা কিন্তু super Sharon commercial variety self pollinate. এবং এর সাথে আপনারা এটা আপনারা সকলেই জানেন, দেখতে পাচ্ছেন কি দুর্দান্ত স্কিনটা, এটা কিন্তু একটা ভেরিগেট ড্রাগন। দেখতে পাচ্ছেন কি দুর্দান্ত স্কিনটা, এটা খেতে কিন্তু দুর্দান্ত হচ্ছে এবং দেখতেও কিন্তু দুর্দান্ত। এবং এর সাথে সাথে একটা রেয়ার ভ্যারাইটি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে থাউসেন্ড পিঙ্ক, থাউজেন্ড পিঙ্ক, এটাও কিন্তু এবছর আশা করছি ফুল পাবো। দেখতে পাচ্ছেন দুর্দান্ত একটা ভ্যারাইটি এবং খেতে কিন্তু অসাধারণ। এর পাশাপাশি আপনাদেরকে আরও একটা রেয়ার ভ্যারাইটির সাথে পরিচয় করিয়ে দেবো। দেখতে পাচ্ছেন অরেঞ্জ জায়েন্ট, মানে বুঝতে পারছেন জায়েন্ট মানে কি, বড় সাইজের অরেঞ্জ কালারের এটা কিন্তু হবে এবং জায়েন্ট সাইজ, দুর্দান্ত কিন্তু খেতে হয়। এবং এই সাইডে আপনাদেরকে আর একটা আছে দেখাচ্ছি আপনাদের হাওয়াইন পিঙ্ক, এটাও কিন্তু রেয়ার একটা ভ্যারাইটি, দেখতে পাচ্ছেন হাওয়াইন পিঙ্ক। আরও একটা নতুন একটা ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন হেলোসিয়াস কোস্টারিকানসাস, এটা কিন্তু কমার্শিয়াল ভ্যারাইটি হিসাবে পরিগণিত হয়, যেখান থেকে এটা এসছে। তবে আমাদের এখানে কেমন রেজাল্ট করবে সেটা দেখবার বিষয়। নতুন একটা ভ্যারাইটি হেলোসিয়াস কোস্টারিকানসাস এবং এর পাশে সুপার একটা কমার্শিয়াল ভ্যারাইটি আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। অলরেডি কিন্তু এটাতেও কিন্তু ফুল চলে এসছে, কিং কং, আপনারা কিন্তু গডজিলা নাম শুনেছেন, দেখতে পাচ্ছেন কিং কং, দেখুন অলরেডি কিন্তু এখানে বার্ড চলে এসছে। এটা কিন্তু সেলফ পলিনেট এবং অবশ্যই কমার্শিয়াল ভ্যারাইটি হিসেবে কিন্তু চাষ হয়ে থাকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে। কিং কং দুর্দান্ত কিন্তু রেয়ার এবং খুবই কিন্তু একটা এক্সপেন্সিভ ভ্যারাইটি। এবং এর সাথে সাথে আপনাদেরকে আরও একটা নতুন একটা ভ্যারাইটির সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, চলুন দেখাই। এটা একদমই নতুন কালেকশন করা নতুন একটা রেয়ার ভ্যারাইটি অ্যাফ্রোডাইট, দেখতে পাচ্ছেন দুর্দান্ত পিঙ্ক ফ্লেশের এটা কিন্তু ফল হয়ে থাকে, একদম নতুন কালেকশন। এটা দেখতে পাচ্ছেন তিন মাসের মধ্যে তার গ্রোথটা দেখতে পাচ্ছেন কি ফাস্ট গ্রোথ, অলরেডি কিন্তু টেলিসের কিন্তু এই পর্যন্ত চলে এসছে। অ্যাফ্রিওডাইট দুর্দান্ত, আপনারা যদি নেটে সার্চ করেন এবং যিনি এটা তৈরি করেছিলেন তার থেকে সরাসরি কিন্তু এটা কালেকশন করা ছিল। এবং এর সাথে আপনাদের আরও একটা দুর্দান্ত ভ্যারাইটির সাথে পরিচয় করাচ্ছি। এই সাইডে আছে দেখতে পাচ্ছেন আপনারা, দেখাতে বলবো কোকো থ্রি জেভিএস টরেস, এই দুটোই কিন্তু তার থেকে সরাসরি কালেকশন করা, জেভিএস টরেসের ক্রিয়েশন কোকো থ্রি এবং অ্যাফ্রিওডাইট দুটোই কিন্তু দুর্দান্ত এবং এক্সপেন্সিভ। পর আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটা রেয়ার ভ্যারাইটি, এটা হচ্ছে আপনার মিশেল, দেখতে পাচ্ছেন নতুন, এটা কিন্তু হোয়াইট কোটিং আছে, দেখতে পাচ্ছেন নতুন একটা ভ্যারাইটি নাম মিশেল। এবং এর সাথে আপনাদের আরেকটা কমার্শিয়াল ভ্যারাইটির সাথে পরিচয় করিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে সোফিয়া রেড, দুর্দান্ত কিন্তু একটা কমার্শিয়াল ভ্যারাইটি হিসেবে পরিচিত সোফিয়া রেড। এর সাথে আর একটা ভ্যারাইটি আপনাদেরকে দেখাবো, নতুন একদম একটা ভ্যারাইটি বলিভিয়ান ইয়েলো, এটা কিন্তু টেলিসে উঠছে। বলিভিয়ান ইয়েলো দুটো ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে বলিভিয়ান ইয়েলো এবং আরেকটা বলিভিয়ান ইয়েলো ম্যাক্স। তো দুটোই কিন্তু আছে। বলিভিয়ান ইয়েলো ম্যাক্সটা কিন্তু সাধারণত টিএলএম অর্থাৎ থ্রি লাকি মাউন্টেন, ওরা কিন্তু এটাকে নামকরণ করেছে। তো ওটা জানি না কতটা ডিফারেন্ট হবে বা সেম ভ্যারাইটি কিনা তাও জানি না, ওরা কিন্তু দুটো আলাদা ভ্যারাইটি হিসাবে সেল করছে। দেখতে পাচ্ছেন বলিভিয়ান ইয়েলো এবং আরেকটা বলিভিয়ান ইয়েলো ম্যাক্স। এর সাথে সাথে আপনাদেরকে আরও একটা কমার্শিয়াল ভ্যারাইটির সাথে পরিচয় করিয়ে দেবো। এটাতেও দেখুন অলরেডি কিন্তু ফুল চলে এসছে। এটার নাম হচ্ছে রেড ম্যাজিস্ট্রি, দুর্দান্ত কিন্তু একটা কমার্শিয়াল ভ্যারাইটি, যেখান থেকে কালেকশন আমি করেছিলাম তাদের কিন্তু অলরেডি ফুড এসছে এবং দারুণ খেতে। এটা কিন্তু কমার্শিয়াল ভ্যারাইটি এবং সেলফ পলিনেট হিসাবে কিন্তু পরিচিত, দেখতে পাচ্ছেন রেড ম্যাজিস্ট্রি।
এর পাশাপাশি আপনাদেরকে আরও একটা নতুন ব্রাজিলের কমার্শিয়াল ভ্যারাইটির সাথে পরিচয় করাবো। দেখতে পাচ্ছেন বোরেল রেড, এটা কিন্তু কমার্শিয়াল ভ্যারাইটি এবং সেলফ পলিনেট। ব্রাজিলে কিন্তু ভীষণভাবে কিন্তু এটা চাষ হয়ে থাকে এবং কমার্শিয়াল ভ্যারাইটি অবশ্যই সম্ভাবনা হয়, সামনে দেখা যাবে কেমন রেজাল্ট করছে। এবং এর সাথে একটা রেয়ার ভ্যারাইটি আপনাদের সাথে পরিচয় করাবো। দেখতে পাচ্ছেন সুপার নোভা, এটা কিন্তু চ্যামিলিয়নের মতো ডুয়েল টোন হয়ে থাকে, দেখতে পাচ্ছেন সুপার নোভা। এবং এর সাথে আরেকটা আপনাদেরকে রেয়ার ভ্যারাইটির সাথে পরিচয় করাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা রেড ক্রিস্টাল। রেড ক্রিস্টাল আপনারা লঙ্গানের নাম শুনেছেন, এখানে কিন্তু ড্রাগনও কিন্তু আছে রেড ক্রিস্টাল, এটা কিন্তু দুর্দান্ত খেতে হয়। এই রেড ক্রিস্টালের পাশাপাশি আপনাদেরকে আরও একটা ভ্যারাইটির সাথে পরিচয় করাচ্ছি, এটা দেখতে পাচ্ছেন হোয়াইট ক্রিস্টাল। তো এই ক্রিস্টালের দুটো ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে রেড ক্রিস্টাল আর একটা হচ্ছে হোয়াইট ক্রিস্টাল। দুটো কিন্তু দুর্দান্ত খেতে হয় এবং ভীষণ ভীষণ সুইট একটা ভ্যারাইটি। এর সাথে একদম নতুন দেখতে পাচ্ছেন আছে এলডি ফাইভ, এটা কিন্তু বেশ বড় হয়ে গেছে। এটা এগুলো কিন্তু ভীষণ ভীষণ কমার্শিয়াল সম্ভাবনাময় একটা জাত। তবে আপনারা নেটে যেমন দেখেছেন ওর যে ফিনগুলো থাকে যে বাঁকানো হচ্ছে, কখনোই কিন্তু এখানে কিন্তু এটা আসবে না। যেমন এলডি ফাইভ বা এইচ ফোরটিনের যেমন দেখাচ্ছে, এগুলো কিন্তু কখনোই এটা আসবে না। জাস্ট একটা কেমিক্যাল লাগিয়ে দেওয়া হয়, তার কারণে কিন্তু এটা হয়ে থাকে। তবে খেতে ভালো, সেই হিসাবে কালেকশান করা। তবে যদি ভাবেন যে ফলের শেপ ওই রকম আসবে, সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। তো বন্ধুরা, এই ছিল ড্রাগনের কিছু নতুন ভ্যারাইটির আপডেট। এছাড়া কিন্তু আরও অনেক ভ্যারাইটি আছে যেগুলো এখনও পরিচয় করাতে আপনাদের বাকি, আস্তে আস্তে সেগুলোর সাথে পরিচয় করাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।